এক ঝলমলে সন্ধ্যায় অনুষ্ঠিত হয়ে গেল বাংলা সিনেমার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড শো ফিল্মফেয়ার বাংলা দু হাজার পঁচিশ। বাংলা ছবির সেরাদের হাতে উঠল the black lady, আর টলিউডের গ্ল্যামারে রেড কার্পেট মাতিয়ে দিলেন তারকারা। সেই অসাধারণ সন্ধ্যের সাক্ষী হতে উপস্থিত ছিলাম আমরাও। দেখে নিন সেই বিশেষ অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
নমিনেশন আছে ফারিয়ার ফারিয়ার সূর্য মিলিয়ে মিশিয়ে প্রায় ছটা নমিনেশন আমার নমিনেশন রয়েছে। আহ, যে ক্যাটাগরিতে নমিনেশন তাতে আমার সব পছন্দের অভিনেতারা রয়েছে। দেবদা আছে, বুমাদা আছে, মিঠুনদা আছে, অঙ্কুশ আছে, আহ, শিবুদা আছে। তো এক্সাইটেড।
কতদিন পর কলকাতায় আসা?
আমার সেভেন ইয়ার্স পর। আর আমি রিসেন্টলি আনন্দ লোকের অ্যাওয়ার্ড ফাংশনে এসেছিলাম, আর আগে টিভি নাইনের ফাংশনেও এসেছিলাম।
দিদি, আপনি নিজেও তো বাংলা ছবির আহ, নায়িকা হয়েছেন।
আমি চাইল্ড আর্টিস্ট ছিলাম লং ব্যাক।
হ্যাঁ,
এখন আমি হিন্দি ফিল্ম করছি একটা।
কার অপোজিটে?
আমি it's Agni of the Fire. We have a star cast of Jackie Shroff and Anupam Kher, and we have uh, South actor uh, Ganesh Venkataraman, who is my uh, co-actor, and it's my launch film in Bollywood. And we have Madhuji.
বাবা এবং দাদার
আর বাংলায়
দাদাও তো বলিউডে এখন।
থেকে সাজেশন পাওয়া যায়?
Uh, suggestion, uh, Dada to he is never there because he's working. Uh, Baba কিছুটা দেয়।
আচ্ছা, আর
বাংলায় ছবি করার।
বাবা কি কি বলেন, কি কি বলেন এক্স্যাক্টলি কাজের জন্য কি কি রাখা উচিত?
Uh, he gives me a guidance কি আমি কিভাবে মানে ক্যামেরা ফেস করতে পারবো আর কি ডায়লগস এর ওপরে আমার কতটা ওয়ার্কআউট করা উচিত, ওইসব আমার বাবা আমাকে গাইডেন্স করে।
Shubhashree, কালকে রাজদার হাত থেকে অ্যাওয়ার্ড পাওয়া, একটু যদি বলো সেটা।
Shubhashree, আজকে পারফরমেন্স,
অ্যামেজিং। আমি সরি, মানে ক্ষমা চাইছি, তোমাদের সাথে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবো না, because আমার হাতে অনেক কম সময়, আমাকে পারফরমেন্স আছে, আমার পুরো রেড কার্পেটটা কমপ্লিট করলে করে আমাকে বসতে হবে, প্লাস আমাকে পারফরমেন্সের জন্য রেডি হতে হবে। বাট তোমাদের সবার সাথে দেখা করে খুব ভালো লাগলো। Thank you so much.
বলবে।
হ্যাঁ, মানে চালচিত্র নিয়ে তো প্রশংসা পেয়েছি, কিন্তু আমার নমিনেশনটা আলাপ নিয়ে। তো thank you, and The Black Lady is back in Kolkata. আমরা সবাই ওয়েট করি এই দিনটার জন্য এবং এটা আমার মনে হয় আমাদের ইস্টের জন্য একটা খুব প্রাউড মোমেন্ট যে ফিল্মফেয়ার আমাদের সমস্ত আর্টিস্টদের সিলেক্ট করে এবং আমরা সবাই একসাথে পারফর্ম করি। So yes, keeping my fingers crossed, কিন্তু it's already a win for me, কারণ আমি আমার ফার্স্ট নমিনেশন এটা ফিল্মফেয়ারে এবং খুব এমিনেন্ট পার্সোনালিটির সাথে আমি নমিনেশনটা শেয়ার করছি। তো all the best to all of us.
না তারা নমিনেশন।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। প্রথম Bengali film, this is my first time at uh, uh, Filmfare Bangla, so really excited and I am loving the enthusiasm. So I mean, uh, yeah, I mean, really excited for Chalchitra, forty nominations. Uh, hopefully we'll bag most of them.
বাঙালি দর্শক তো আরো চাইছে, শান্তনু তো আরো নতুন ছবিতে দেখবে।
আমিও চাইছি যে আমিও আহ, এখানে খুব আহ, ভালো কাম করি আর অনেক মুভিজ করি। তো ও মাই গড, take lot of Bengali আবার কবে দেখছি শান্তনু তোমাকে?
আর কোন নায়িকার সঙ্গে
Hopefully soon, hopefully.
কোন
কথা
কোন ডিরেক্টরের সঙ্গে
নায়িকার সঙ্গে
হয়েছে নিশ্চয়ই।
কাজ করতে
হ্যাঁ, না, এখনো কিছু কথা নেই, বাট হ্যাঁ, আমি হোপফুলি কিছু अगर ट्रांसलेट आप लोग से
দেখার ইচ্ছে?
কোন ডিরেক্ট
पहले, मतलब मुझसे पहले आप लोगों को पता चल ही जाता है, तो क्या ही बोलूं।
কোন ডিরেক্টরের সঙ্গে কাজ করতে চাই?
अ, Srijit sir.
আর নায়িকা,
और নায়িকা?
Heroine, Actress, sir, जो डायरेक्टर जो दे।
actress?
बस आप उसी के साथ मैनेज कर लो।
I will, I will say uh, Swastika Datta. I would love to work with her again and uh, would love to work with Pratim sir once.
গান খুব স্পেশাল সিনেমা, মানুষ যেভাবে ভালোবাসা দিয়েছে, ছবিটাকেও ভালোবেসেছে, গানটা। তো আজকে অনেক নমিনেশন আছে, আমার নিজের তিনটে nomination, so very much excited. আমি ফিল্মফেয়ার অত্যন্ত prestigious অ্যাওয়ার্ড, আমরা ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি। ব্ল্যাক লেডি আমার কাছে এখন অব্দি আসেনি, আশা করবো আজকে আসবে।
এবারের ফিল্মফেয়ার বাংলা দু হাজার পঁচিশ ছিল সত্যি এক তারকাখচিত রাত। অসাধারণ পারফরমেন্স আর তার সাথে সেরাদের সম্মান জানিয়ে শেষ হলো এই বিশেষ অনুষ্ঠান। আপনাদের পছন্দের তারকার হাতে কি উঠল এবারের ব্ল্যাক লেডি? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।